পদ্মা নদীতে নির্মাণ হচ্ছে দেশের সবচেয়ে বড় সেতু। এ সেতু বদলে দেবে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের ভাগ্য। দেশের সর্ববৃহৎ এই প্রকল্প নিয়ে এশিয়ান টেলিভিশনের নিয়মিত আয়োজন ন্যাশনাল ব্যাংক স্বপ্নের পদ্মা সেতু। পদ্মা সেতুর দক্ষিণ প্রান্তে শরীয়তপুরের জাজিরার নওডোবা পয়েন্টে ভায়াডাক্ট পাইল N24-এর শীঘ্রই কনক্রিটের ঢালাই দেওয়া হবে। এটি হবে পদ্মা সেতুর ভায়াডাক্ট পাইলের প্রথম পায়ার বা পিলারের কাজ। এরই মধ্যে শেষ হয়েছে ভায়াডাক্ট পাইল N24-এর পাইল ক্যাপ নির্মাণের কাজ ও 40 মিলিমিটার বার স্থাপনের কাজ। P42-এ একটি পাইলের উপর প্রায় 4000 টন লোড দিয়ে লোড টেস্টের কাজও সফলভাবে শেষ হয়েছে। P42-এ 16টি পাইল বসবে, তার মধ্যে 3টি পাইলের কাজও শেষ। এ কাজে ব্যবহার করা হচ্ছে ভ্যাকু, ক্রেন, এয়ার প্রেসার সহ উন্নত যন্ত্রপাতি। ব্যস্ত সময় পার করছেন দেশি বিদেশি শ্রমিক, কর্মচারী ও প্রকৌশলীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ় নেতৃত্বে তৈরি এ সেতু অর্থনৈতিক উন্নতিতে সৃষ্টি করবে নতুন মেরুকরণ। তাই সন্তোষ জানিয়েছেন পদ্মার দুই পারের মানুষ সহ দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের পদ্মা সেতু এখন বাস্তবায়ন হতে যাচ্ছে। এই পদ্মা সেতু বাস্তবায়ন হলে দক্ষিণ অঞ্চল এবং পশ্চিম অঞ্চলের মানুষের কর্মসংস্থান, শিক্ষা, সংস্কৃতি সর্বদিক দিয়ে উন্নতির দিকে যাবে।
এই অঞ্চলের মানুষের সন্দেহ ছিল যে আদৌ পদ্মা সেতু হবে কিনা, কিন্তু যখন আজকে জননেত্রী শেখ হাসিনার দৃঢ়চিত্ত নেতৃত্বের কারণে পদ্মা সেতুর কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে এবং এই অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এই অঞ্চলের মানুষের ব্যাপক উন্নয়ন সাধন হবে।
পদ্মা সেতু কাজ সম্পন্ন হলে দেশের দক্ষিণাঞ্চলের মানুষ বা জাজিরার মানুষ বা এই দক্ষিণাঞ্চলের মানুষের আইন শৃঙ্খলার উন্নতি সহ ব্যাপক উন্নয়নমূলক কাজ সম্পন্ন হবে বলে আশা করি আমি।
পদ্মা সেতু এসেন্সিয়াল জিনিস, এটা হাসিনা প্রচেষ্টা হচ্ছে, আমরা সহায়তা করছি, আরও করব। বহুত মানুষ কনস্পিরেসি করছে, ইউনূস, প্রফেসর ইউনূস কনস্পিরেসি করছে, বিএনপি কনস্পিরেসি করছে, না হোক, তো এটা একমাত্র হাসিনার জন্য হচ্ছে।
শীঘ্রই নিজেদের টাকায় যথাসময়ে শেষ হতে যাচ্ছে গর্বিত এই প্রকল্পের কাজ।